হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমার সাথে চলে আসলাম। আমি তোমাদের আগেই বলেছি শ্রাবণ মাস মানেই কিন্তু বাবার মাথায় জল ঢালা। তোমরা ফার্স্টেই বুঝতে পেরেছো যে আজ ব্লগটা কী নিয়ে শুরু করবো। হ্যাঁ, আজকে শুরু করবো বাবার মাথায় জল ঢালা নিয়ে। আর চলো এবার তোমাদের স্টার্ট করি। আর আমার সাথে এটা বুঝতেই পারছো, আমার সাথে আমার দিদি যাচ্ছে আর আমি যাচ্ছি। চলো রুম রুম ভাইও। তোমাদের অনেকের মনে হয় প্রশ্ন থাকতে পারে, দি তুমি তো কৃষ্ণ ভক্ত, তুমি শিব বাবাকে ভালোবাসো। হ্যাঁ, আমি শিব বাবাকে ভালোবাসি। আর দেবাদি দেব মহাদেব, দেবাদি দেব মহাদেব মানে সবারই দেব, ঠিক আছে? মানে তারপরে হচ্ছে মহাদেব। আর মহাদেবকে ছাড়া তো আমি বাঁচতে পারবো না, যতই হোক না কেন। অনেকেই তোমার ব্লগে দেখেছো সেটা আমার মুখটা, কিন্তু ভালো করে দেখতে পাও না। যে আজকে তোমাকে পুরোপুরি দেখাবো। এই দেখো মার মুখটা কত সুন্দর দেখতে না, কত মিষ্টি। আর এই দেখো আমাদের ভোলাদেব মানে মহাদেব, দেবাদি দেব মহাদেব। আর তারপরে চলে আসলাম মিষ্টি আনতে। আমি ভেবেছিলাম কি বলতো, আমার নকুল দানায় পুজো দেবো, কেন বাড়ির ঠাকুর, তাই না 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 নকুল দানা দিতে হবে না, আজ যতই হোক না কেন শ্রাবণ মাস বলে কথা, তাই চলে গেলাম মিষ্টি আনতে। তো তোমরা ভাবতে পারো দিদি তোমরা কে পুজো দিতে এসছো, তোমার দিদি না তুমি? আমি আসি মানে আমার দিদির সাথে এসেছি, আমি বাড়িতে জল ঢেলেছিলাম আর আমার দিদির জন্য আমি এসেছিলাম। আর দেখো আমার দিদি কি বলছে, আর আমার দিদি করছে না কেন তোমরা দেখো তাহলে বুঝতে পারবা।
তো গরমে ঘেমে যে একাকার, হাত দিতেও পারছি না মুখে, এ দেখো কি অবস্থা।
হাতে সব লালাময় করে দিয়েছে। আর আমি আগেই বাড়িতে জল ঢেলে দিয়েছিলাম, কিন্তু আমি জানি না যে মন্দিরে আসবো, নাহলে আমি দেখো মন্দিরে আসার জন্য আমি তিলক সেবাও টাইম পাইনি। মন্দিরে তো কেউ নেই, আমি আর দিদি, তাই দিদি সব কিছু পুজো করছে। আর দেখো আমার, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কোথায় কোথায় গিয়েছিলে শ্রাবণ মাসে, কোথায় কোথায় জল ঢেলে এসছো, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলে যাও না। আর দেখো আমার দিদি পুজো দিচ্ছে কত ভক্তি করে, আর আমি দেখো চুপচাপ দাঁড়িয়ে আছি। না আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম না, আমি এই জায়গাটা উলু উলু দিয়েছি, মানে ঘন্টা বাজিয়েছি, কাসর বাজিয়েছি, সব কিছুই বাজিয়েছি। আর জানো তো ভোলাদেবকে দেওয়ার আগে কিন্তু নন্দী মহারাজকে দিবা, ঠিক আছে? নন্দী মহারাজ কিন্তু ভোলাদেবের সব কিছু। আর জানো, আর গোলাপ ফুলের পাগল কিন্তু আমি একা না, আমার দিদিও কিন্তু পাগল। ভগবানের কাছে এসছে মানে ভোলাদেবের কাছে এসছে, আর ভোলাদেবের কাছে আসলে সেজেগুজে আসবে না এটা হতেই পারে না। আমি আসিনি তো কি হয়েছে, আমার দিদি তো এসছে। সত্যি কথা বলতে আমি সেদিনকে টাইম পাইনি। আর আমার দিদি কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার দিদি দেখো সব মনস্কামনা পূরণ করে দিচ্ছে। আর দেখো আমি চলে আসলাম। আর আজকে আমাকে সত্যিই পাগলা লাগছে, সত্যিই পাগলা লাগছে। আমি নিজেকে নিজে থেকে অবাক হয়ে যাচ্ছি যে আমাকে এরকম লাগছে। এই জায়গাটা ভুল করেছি, আগে দিচ্ছি মহাদেবকে, তারপর দিলাম নন্দীকে। আর তো যাই হোক ভগবান ঠিকই মেনে নেবে। আর দেখো আমি এবার তোমার সবাই কমেন্ট করে বলবে দি তুমি মাথায় কারণ ঠেকাচ্ছ, আমি যদি কোনো অন্যায় করে থাকি তাহলে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিলাম, যদি ফুলটা যদি কোনো সময় কিছু ঠেকে থাকে তো ভগবান ক্ষমা করে দেবে। আর জানো তো ভগবানের কাছে আমি কি চাইলাম, আমি চাইলাম যে হ্যাঁ জানি বলতে নেই, তবুও আমি বলছি যে আমি চাইলাম যে আমি যেন খুব তাড়াতাড়ি তারকেশ্বর যেতে পারি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো দিদি তুমি কি একাদশী করো? হ্যাঁ আমি একাদশী করি, আমি সোমবার করি, সব কিছুই করি, কিন্তু মায়ের সাথে যখন শরীর খারাপ করে তখন করতে পারি না, আমি সব কিছু চেষ্টা করি করার জন্য। অনেকে আমাকে ইনবক্স করে বলছে দিদি তোমার মুখের হাসিটা খুব ভালো বা খুব সুন্দর, তো হরে কৃষ্ণ তোমার মুখের হাসিটা খুব সুন্দর, তো thank you thank you thank you সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি ভাবলাম এরকমভাবে বললে তো সবাই জানতে পারবে, তাই ভাবলাম এরকমভাবে বলে দিই। আর দেখো আমার মা শীতলা মাকে আমার দিদি আর আমি পুজো দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম শঙ্খ বাজাতে। দেখো শঙ্খ, এত বড় শঙ্খ,
আর পারলো না বাজাতে।
এত বড় শঙ্খ আমি কি করে বাজাবো তোমরা কমেন্ট করে বলো। এটা কম বড় না, এটা যদি ভিডিওতে নাও আসে এটা কিন্তু কম বড়, এটা প্রচন্ড বড় বেশি।
আমাদের ক্ষমতা নেই।
জুতো যাচ্ছে এখন বাইরে, আবার পাল্টি নিয়েছে শঙ্খ, পাল্টি নিয়ে বাজাচ্ছে।
তারপর আমার পুজো দেওয়া কমপ্লিট। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো রাধে রাধে, হরে কৃষ্ণ। আর আমাদের রাস্তা বসে দেখো, ও মা গো কি অবস্থা। আর thank you সবাইকে আমার ভিডিও দেখার জন্য। তো লাস্ট পর্যন্ত বানিয়ে রাখে।
গরমে ঘেমে নিয়ে গেছি, কষ্ট হয়ে গেছে।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট কিন্তু ভুলে যেও না।
কমেন্ট
আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর ইউটিউবে দেখলে ফলো করতে ভুলে যেও না। মাথা দিমাগ ঠিক নেই। তো হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাস্তা রাস্তা দেখালে।